যদি একটি কঠিন গোলকের ব্যাস বিয়াল্লিশ সেন্টিমিটার হয় তাহলে গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে? তো এখানে আমাদের কী কী বার করতে পারি দেখো, গোলকের ব্যাস দেওয়া আছে বিয়াল্লিশ সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ আর is equal to আমরা লিখতে পারি বিয়াল্লিশ বাই দুই মানে হচ্ছে একুশ সেন্টিমিটার। আর গোলকের কী কী ফর্মুলা আমরা জানি সেইটা আমরা প্রথমে লেখার চেষ্টা করি। তাহলে আর যদি কোনো গোলকের ব্যাসার্ধ হয় তাহলে তার গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল হয় ফোর পাই আর স্কোয়ার, আর গোলকের আয়তন হয় four third pi r cube. এইটা কিন্তু গোলকের ছবি না, এটা টু ডিতে দেখিয়েছি, গোলক মানে কল্পনা করা একটা ফুটবল। তাহলে এখানে আমাদের কী বার করতে হবে, পৃষ্ঠের ক্ষেত্রফল, তার মানে ফোর পাই আর স্কোয়ার কাজে লাগাতে হবে। তাহলে পৃষ্ঠের ক্ষেত্রফল four into pi into r square is equal to four pi মানে আমরা জানি বাইশ বাই সাত, সেটা কোশ্চেনে দেওয়া থাক বা না থাক, আর আর স্কোয়ার মানে হচ্ছে একুশ মাল্টিপ্লাইড বাই একুশ। তাহলে সাত দিয়ে যদি একুশ কাটি তাহলে পাই তিন, তাহলে এখানে মাল্টিপ্লাই করবো কত দিয়ে, চারকে যদি বাইশ বাইশ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এটা পাই অষ্টআশি, আর এখানে পাই একুশকে তিন দিয়ে মাল্টিপ্লাই করলে আমার পাই সিক্সটি থ্রি। তাহলে এটা উত্তর কত হবে, এইটা হবে আমাদের অষ্টআশি গুণিত তিন তেষট্টি যদি করি তাহলে এখানে আমাদের ক্যালকুলেশনের সময় আমরা যদি ইউনিট ডিজিট কনসিডার করি তাহলে তিন আর আট যদি মাল্টিপ্লাই করি তাহলে ইউনিট ডিজিট আমাদের চার আসবে। তাহলে ইউনিট ডিজিট কোন অপশানে চার আছে, অপশান এ নাই, অপশান সি এ নাই, অপশান বি অপশান দুই এবং চারের মধ্যে ইউনিট ডিজিট চার আছে। আবার আমাদেরকে দেখতে হবে যে অষ্টআশি যেইটা আছে সেইটার মধ্যে একটা চার লুকিয়ে আছে, তার মানে যেটা উত্তর হবে সেইটা হচ্ছে চার দিয়ে ডিভিজিবল হবে। তার মানে এখানে দেখো অপশান দুই যেটা আছে সেইটার লাস্টের দুটো ডিজিট হচ্ছে আমাদের চুয়াল্লিশ এবং অপশান চারের ক্ষেত্রে হচ্ছে আমাদের চুয়ান্ন, কিন্তু চুয়ান্ন তো আমাদের চার দ্বারা ভাগ যায় না, কিন্তু চুয়াল্লিশকে চার দ্বারা ভাগ যায়, তার জন্য এক্ষেত্রে আমাদের উত্তর অপশান নাম্বার দুই পঞ্চান্ন চুয়াল্লিশ এত সেমি স্কোয়ার হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।